দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন। এত সুন্দর দৃশ্য একবার নিজের চোখে দর্শন করুন। তাই চলে আসুন জগৎ জননীর কাছে। জগৎ জননী ছাড়া আমাদের তো আর কোনো উপায় নেই। তাই চলে আসুন জগৎ জননীর কাছে। জয় মা মহামায়া আদ্যা শক্তি জগৎ জননী। লাইভে চলে আসুন সরাসরি।
আমি লুকিয়ে রেখেছি, হ্যাঁ।
মা আজকে পরেছেন একদম তাঁতের রঙের, তাঁতের শাড়ি, লাল রঙের, একটু হালকা হালকা কমলা কমলা পাড়, খুব সুন্দর লাগছে। শ্রীচরণ দর্শন করুন। জগৎ জননী ছাড়া আমাদের কোনো উপায় নেই, কোনো উপায় নেই। তাই জগৎ জননীর শ্রীচরণ দর্শন করা আমাদের অতি অবশ্যই দরকার, কারণ জগৎ জননী আমাদেরকে পথ দেখাবেন সারাটা দিন, সারা জীবন, সারা সময়, প্রত্যেকটা নিঃশ্বাসে জগৎ জননী। তাই নিঃশ্বাস সেই দেবীকে একবার নিজের চোখে লাইভ দেখে নিন, এর থেকে ভালো আর কি হতে পারে। সাত সকালে এসে আপনার মোবাইলে মোবাইল খুলতেই সাড়ে দশটা মানে লাইভ চলে আসবে। তার জন্য আপনারা একটু সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করে দিন আপনার আত্মীয় স্বজন, তারা যেন দেখতে পারে। তাই চলে আসুন জগৎ জননীর কাছে, রাজ রাজেশ্বরীর কাছে।
গায়ে দিয়ে ঘুরবে বলছে, এ কি রে? আটে রাখো না, জমিদার মতো একটা মা কই, মা
আপনি আপনি আপনার মনের কথা বলুন, সারাটা দিনের আপনার আশীর্বাদ নিয়ে নিন মহামায়ার।
নৌকা দেখাবে, ওই তো মা।
শুভ কাজ শুরু করুন, সকালটা শুরু করুন মহামায়ার শ্রীচরণ দিয়ে।
গুটি খেলছে।
সমস্ত কাজ আপনার ভালো হবে,
ভয় দেখাচ্ছে।
সমস্ত কাজ আপনার অক্লেশে সব সমাধান হয়ে যাবে। তাই ভালোভাবে আহ জীবনটা পরিচালনা করতে বা সব কিছু করতে শুরু করতে শুরু করুন মায়ের আশীর্বাদ নিয়ে।
কি সর্বনাশ, কি বলবে
শ্রীচরণ দর্শন করুন, জগৎ জননী শ্রীচরণ দর্শন করুন, জগতের জননী মহামায়া আদ্যা শক্তি, মা আদ্যা শক্তিকে দর্শন করুন।
একজন ভরে চলে যায় তো আগরপাড়া রামকৃষ্ণ মিশন ওর বাবা, আর এটা নিবেদিতাটা আমি দিই, মেজোটা।
কে দিয়ে আসে?
সরাসরি চলে আসুন মহামায়া লাইভে, সরাসরি আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠের লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন, জগতের জননী
এই দিদি পড়াশোনা শেখাচ্ছে, ওরা যদি ওদের একটা বাচ্চা পড়িয়েও যদি লজেন্স
যিনি পথ দেখান, যিনি জগৎ সংসার চালাচ্ছেন, যার অঙ্গুল হেননে সব চলছে, সেই জগৎ জননীকে আগে দর্শন করুন। এই দিদি আসতে কথা বল।
ফোনে কথা বলি, ফোনে কাকে দেখায় ভিডিও কল।
জগৎ জননীকে দর্শন করুন, সকলে জগৎ জননীকে দর্শন করুন। চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে। মহামায়া শ্রীচরণ দর্শন করুন, যিনি আমাদের পথ দেখান সেই জগৎ জননীকে দর্শন করুন সকাল সকাল।
আবার খুলে ফেলবি,
মহামায়া আদ্যা শক্তিকে দর্শন করুন।
জুতো খুলে ফেললেই আমি মালা পরে পরে ঘুরবো।
মায়ের কান খাড়া, আপনি যা বলবেন তাই শুনবেন মা। তাই আপনার মনের কথাটি মাকে জানান। সকাল সকাল চান করে শ্রীচরণ দর্শন করুন, চান করুন বা না করুন, আপনার মোবাইল হাতে নিয়ে মহামায়ার শ্রীচরণ দর্শন করুন। সকলে চলে আসুন লাইভে, সকলে যারা অনলাইন আছেন তাড়াতাড়ি চলে আসুন, সকলে চলে আসুন লাইভে তাড়াতাড়ি করে,
আর জামা প্যান্ট নেই,
সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি মিস করবেন না, জগৎ জননীর এই লাইভ মিস করবেন না, আপনারা সকলে চলে আসুন।
তারপরে এবারে একদিন
ভালো জিনিস দেখুন, ভালো জিনিস দেখুন, মন ভালো হয়ে যাবে, কাজ ভালো হয়ে যাবে, সবকিছু ভালোভাবে মিটে যাবে। আপনারা চলে আসুন একবার সকালবেলা সাড়ে দশটা মানেই চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে।
আবার বলতে ফোন করবি চিন্তা বলি জামাইবাবু জামাইবাবু আমি ওর অনেক কথা
জগতের জননীকে দর্শন করুন, সকাল সকাল চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। আমিও কিন্তু চলে এলাম আপনাদের কথা ভেবে। আমি তো নিজে দেখে নিতেই পারি, কিন্তু না, আপনার আমার বন্ধুরা তারা একটু মা জন জগৎ জননীকে দেখার জন্য অপেক্ষায় থাকেন, সেই কথা মনে রেখে তাড়াতাড়ি চলে এলাম। চলে আসুন, আপনিও সরাসরি চলে আসুন লাইভে, সরাসরি লাইভে আসুন সরাসরি। মায়ের আরতি চলছে, একবার দর্শন করে নিন, জগতের জননীকে দর্শন করুন। আপনার মা, আমার মা, গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মা, সেই মাকে একবার নিজের চোখে দেখে নিন। শুভ সকাল সবাইকে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, যারা এসছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, যারা এখনো আসেননি তারা চলে আসুন তাড়াতাড়ি করে। লাইভ শুরু হয়ে গেছে, চলে এসেছি আমি, আমি সুতপা Goriber hessel।
কি করবো মন্দিরে
অবশ্যই আপনারা সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন, সকলে পাশে থাকুন, সকলে পাশে থাকুন।
এখানে আসো, একটু বসে আসো, রোদে বসে। ও বাবা, ওখানে দাদাই বসে। যাবো না, আমি এখানে একটু আরতি দেখবো, তারপর যাবো।
শুভ সকাল সকলকে। লাইভে চলে আসুন, লাইভে যারা অনলাইন আছেন তারা একবার মাকে দেখে নিন, জগৎ জননীকে। শুভ সকাল সবাইকে। সোমবারের সকালবেলা, আজকে দোসরা ফেব্রুয়ারি, আপনারা চলে আসুন সকলে, সকলে চলে আসুন।
রোদে খুব ঢিলে হয়েছে।
হ্যাঁ ঢিলে
দোসরা ফেব্রুয়ারি, আজকে দু তারিখ ফেব্রুয়ারির, আপনারা সকালবেলা সোমবার সকালে মহামায়াকে দর্শন করুন।
ওই জামাটা কালকে বের করেছি, শুধু বলে বড় জামা পরে।
এই খাতা নেবি
জগৎ জননীকে দর্শন করুন, লাইভ দর্শন করুন সকলে, সকলে লাইভ দর্শন করুন। চলে আসুন, শুভ সকাল সবাইকে। নোটিফিকেশনের আশায় থাকবেন না, আপনারা ঢুকে যান চ্যানেলে। যারা নোটিফিকেশন পাচ্ছেন না তারা চ্যানেলে ঢুকে যান, তারা চলে আসুন সকলে। যারা নোটিফিকেশন পাননি তারা চলে আসুন।
দেখেছো উল্টে বলে আমাকে ফেলে ফেলে দিয়ে আমার
জগতের জননীকে দর্শন করুন, জগৎ জননীকে দেখুন, দু চোখ ভরে, চোখ আপনার জুড়িয়ে যাবে, মন প্রাণ ভরে যাবে, শান্তি মনে বিরাজ করবে। আপনার কাজ সব আপনা আপনি হয়ে যাবে মহামায়ের কৃপা। এত সুন্দর দৃশ্য এই যে।
আমার দিবি ঠিক
এইটা আর দিবি না।
সকলে লাইভে চলে আসুন। শুভ সকাল, লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন।
না না কাপড়ের উপর না
শুভ সকাল সবাইকে। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। শুভ সকাল সবাইকে। জগৎ জননীকে আপনি আপনার মনের কথা জানান। আচ্ছা, ঝুমা চলে এসেছে। ঝুমা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ ঝুমা, খুব ভালো থেকো। মা মায়ের কাছে চাই সবাই ভালো থেকো। যিনি আমাদেরকে পথ দেখাচ্ছেন সেই জগৎ জননীর আশীর্বাদ নিয়ে নিন। যিনি জগতের মালিক, জগতের রানীমা, জগতের মহারানী, তার আশীর্বাদ অবশ্যই দরকার। সাত সকালবেলা তার আশীর্বাদ নিয়ে নিন। আর মায়ের কৃপায় মায়ের নাম করে একটা লাইক করে দিন। মায়ের মায়ের কাজ এটা, লাইক কমেন্ট শেয়ার করা মায়ের কাজ।
দেখা যায় না
চলে আসুন আপনাদের জগৎ জননী, আপনার মনের দেবতা। শুভ সকাল দি, তুমিও ভালো থেকো সোনা, সবাই ভালো থেকো। একদম ঝুমা, তোমরাও খুব ভালো থেকো, খুব ভালো থেকো ঝুমা।
নৈহাটি বড়মার
জগৎ জননী শ্রীচরণের আশীর্বাদ নিয়ে সবাই যেন ভালো থাকি আমরা একসাথে, আমার এই পরিবার সবাই যেন ভালো থাকে। Goriber hessel এর পরিবার সকলের মা মঙ্গল করুন, আবার যাদেরকে চিনি না তারাও যেন ভালো থাকে।
এই তো রেখে রেখে দিই তোমার
তাই সকলকে জানাই শুভ সকাল। সকলে চলে আসুন, সকালের শুভেচ্ছা নিয়ে শুরু করলাম আজকের লাইভটা। চলে আসুন সকলে, যারা অনলাইন আছেন একটু তাড়াতাড়ি চলে আসুন। অনলাইনে যারা আছেন, যারা অনলাইন আছেন একটু চলে আসুন।
কে সিন্নি করেছিল না তোমার ছেলে একজনের বাড়ি আজ যখন বলে
জগৎজননী শ্রীরূপ দর্শন করুন, জগৎজননী শ্রীচরণ দর্শন করুন। হ্যাঁ, সোনা এখন কেমন আছে দি?
আমি ওই জলের বোতলটা নিয়ে আসি এক মিনিট।
হ্যাঁ রে বাবু, ঝুমা এখন ভালো আছে, কিন্তু কি বলতো বড্ড ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপারটা হচ্ছে, মানে গলা ধরে যাচ্ছে, এই হচ্ছে এই আর কি, এমনি ছোটখাটো, কিন্তু এখন আজকে ভালো আছে।
ডাক্তারবাবু কিনে দিয়েছে।
ঝুমা তুমি ভালো আছো তো? তোমার অপারেশন ভালোভাবে হয়ে গেছে? খুব চিন্তায় ছিলাম ঝুমা। আস্তে আস্তে তুমি সেরে ওঠো, সাবধানে থাকবে ঝুমা এই সময়টায়।
চাপাচাপি তুই এখানে অনেক ভালো বলে দেখা যাচ্ছে।
তাই আরতি তো হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। কোনোদিন এলে দেখা করো ঝুমা।
কবে এলে? কালকে রে। মেয়ে মেয়ে ওরা ভালো আছে?
হ্যাঁ,
না, কাল গেছে বাড়িতে, ও রোববারে আসবে, এখন আসে।
কি ঠান্ডা লেগেছিল না, অপারেশন
জগৎজননীকে দর্শন করুন। আপনার মা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন মায়ের নামে, মায়ের নামে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
কাকে
আর নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যেমন মন খুলে প্রত্যেক দিন মহামায়াকে দর্শন করুন আপনার মনের মতো করে, যত খুশি।
সেই তোমাদের কষ্ট হলো একটু বসতে না। আর জানো তো সেই মাথায় দেখছি এক টেবিলের কথা মাথায় ছিল না, আর ও তো চেনে না কিছু।
আরে হোক, সবসময় হয় না।
একটা মহাস্টন কিনে নিন না এর থেকে, মেড প্লাসের থেকে না অমৃতাঞ্জন একটু মাথায় দিলে এই ঠান্ডা থাকবে না একদম। কি আরাম পাবেন আপনি।
পরে ওই আবার দুপুরবেলা ইয়ে এলো, দালাল এলো, ও তখন নিয়ে গেল কোথায় চেয়ার টেবিলগুলো যায়, তখন আবার চারটে টেবিল, তাই একটা টেবিল।
ওং নমো। হ্যাঁ দি, কিছুটা ভালো আছি। হ্যাঁ দি, কিন্তু তোমাকে এখানে পাবো কি করে?
আর ও তো চেনে না, ও কি করবে, আমি চিনি না কোথায় চেয়ার টেবিল কোথায় ভাড়া জানবে।
তোমার ফোন নাম্বার দাও। হ্যাঁ ঝুমা, না না বলছি তুমি যে এই মন্দিরে আসবে, আমি তো এই জায়গাটা দাঁড়াই, তোমরা এখন সবাই জেনে গেছো।
তোমরা একটু বসতে পারলে না, সবসময় লোক হয় সেরকম।
যদি কোনোদিন আসো তাহলে অবশ্যই দেখা করবে। ফোন নাম্বার দিতে পারি, কিন্তু সোশ্যাল মিডিয়া মানে বুঝতে পারছো তো ঝুমা, তোমাকে দেওয়ার আমার কোনো ব্যাপার নেই। যখন এখানে কাছে কাছে আসবে আমি এসে দেবো। আচ্ছা আমি একটা কথা বলতে চাই, যদি সবার খুব ফোন নাম্বার দরকার তাহলে আমার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, মেনশন করে দেবো। তাহলে যদি তোমাদের সুবিধা হয়, সেটা কি তোমাদের সুবিধা হবে? তাহলে আমি ফোন নাম্বার দিয়ে দেবো।
ওটা ঠান্ডা লেগে আছে।
কথাই বেরোচ্ছিল না।
আমি জানি তো সেই
আচ্ছা রত্না চলে এসেছে। রত্না শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ রত্না, খুব ভালো থেকো রত্না। বিপ্রবক্তা শ্রুতং যদি নিত বৎসা জীব বৎসা সান্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে কঠোর। না ঝুমা, তুমি যেদিন আসবে সেদিন বলে দেবে আমাকে, যদি কাল যাব বা পরশু যাব, আমি সেদিন তোমার জন্য অপেক্ষা করব। শুভ শুভ সকাল। আহ, রত্না, রত্না বলছে শুভ সকাল সবাইকে। হ্যাঁ রত্না, তোমাকেও শুভ সকাল। ঝুমা বলছে হ্যাঁ নিশ্চয়ই দেবে। ঠিক আছে ঝুমা, তুমি এসো।
শুভাশিস রায় এসছেন। শুভাশিস দা, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। খুব ভালো থাকুন আপনিও, মা মহামায়া শ্রীচরণের আশীর্বাদ নিয়ে। ঠিক আছে, হ্যাঁ ঝুমা। অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চ সোনাং পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা উড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্ল কৃষ্ণা সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সত্যং সর্বজরং ভয়ং নস্য সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয় জয়ামি চাগ্রত পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্র সমাপ্ত।
ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দন হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। অচ্যুতাং বিষ্ণু জনার্দন হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। হরিং কেশবাং বিষ্ণু সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত তো পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। মঞ্জন্তি মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম কালী কালিকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তুতে। ওম মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং মকরায় নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনী নমস্তে কেশবানন্ত বাসুদেব নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবা নম। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম।
কৃষ্ণ রামচন্দ্রায় রাম কৃষ্ণ দেব যুগ অবতার রাম সর্বদেব দেবায় দেব দেবায়। সাগর চলে এসেছে। সাগর শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, শেষ মুহূর্তে চলে এসছো। এবার আমি রাখবো, তুমি মাকে একবার দেখে নাও, সকলে মাকে দেখে নাও, কারণ আমি এবারে চলে যাব মা মায়ের ভোগ আরতিতে, ভোগের ভিডিও দেবো তোমাদের। আবার দেখা হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটায়। চন্দ্রায় নম কৃষ্ণ রামচন্দ্রায় ও কৃষ্ণ দেব। এই তো আমার হাজবেন্ড চলে এসেছে, দেখুন চিনে রাখুন, ইনি হচ্ছেন আমার হাজবেন্ড সৌমিত্র রায়। আমার বর মশাই আজকে এসছেন, এই আমার কি ভাগ্য। সকলে দেখুন আমার বর এসছেন। আমার হাজবেন্ড আজ বাড়িতে আছে, তাই আমাকে এখানে নক করলো। জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা কৃষ্ণ। এবার দেখা হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটায়। সকলে ভালো থাকুন, মহামায়া জগৎজননী সকলের ভালো করুন। জয় মা। সাড়ে ছটায় আবার লাইভে আসবো, ভোগ আরতির ভিডিও দেখার অনুরোধ।